অনেকের ধরেন কারোর অসুখ আছে হয়তো কোনো বিপদ আপদ আছে হয়তো কোনো পেরেশানি আছে এই পেরেশানির সময় বিপদ আপদের সময় অনেকে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছে তো কি বলে হ্যাঁ মনে করেন খুব বিপদ আপদে আছে খুব ঝামেলা যাচ্ছে মুসিবত আছে পেরেশানি আছে অসুখ বিসুখ আছে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন কি বলবে কোনো মতে আছে কি বলবে আর লাভ নাই আর কয়া কি আর কেমন বলবে দেখতেই তো আছে এরকম নানান কথা না বলি আমরা এটা ইমানদারের কথা না এটা ইমানদারের কথা না এখন আপনি বলবেন হুজুর এটা কোনো কথা বেচারা বিপদে আছে সেটা বলতে পারবে না হ্যাঁ বিপদের কথা বলবেন মালিকের কাছে কথা কার কাছে বলবেন জায়গা মতো বলবেন আরে গোলামদের কাছে বিপদের কথা বলে লাভটা গোলামদের কাছে বিপদের কথা বলে লাভ আছে বিপদের কথা বলতে হবে কার কাছে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে দিবেন ভিজিয়ে ফেলবেন ইমানদার তার বিপদ আপদের কথা তার কষ্টের কথা অবশ্যই বলবে বলবে না মানে না বললে মানুষ হালকা হবে কোথেকে কিন্তু ভাই বিপদের কথা আল্লাহকে শোনাবেন বিশ্বাস করেন মানুষের কাছে বিপদের কথা বললে বিপদ কমবে না বরং বিপদ আরো কিরকম বাড়বে আমি বলি কারোর কাছে নিজের কষ্টের কথা বললে মানুষের মন শান্তি পায় না মন আরো অস্থির হয় আমি আমি অর্থের কষ্টে আছি আমি একজনকে বললাম ভাই অর্থের কষ্টে আছি তার কাছে আমি ছোট হলাম না বড় হইলাম কারোর কাছে ছোট হইতে কারো ভালো লাগে কিন্তু আপনি যদি জায়গা মতো বলেন মালিকের কাছে চোখের পানি ফেলি বলেন আল্লাহ আমি অনেক কষ্টে আছি মালিক আপনি জানেন সবকিছু আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ আপনি আমাকে ভিক্ষা দান করেন আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করেন আপনি যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের কষ্টের কথা বলেন ভোর রাতে তাহার যদি সময় আল্লাহর কসম করে বলছি আল্লাহর শপথ করে বলছি আল্লাহর কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু শেষ দেয় গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহর কাছে খুলে বলেন দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে যাদের জীবনে একটু মাটি হয়ে দেখো একটু মাটি হয়ে দেখো একটু মাটি হয়ে দেখো একটু বিনম্র হয়ে দেখো আল্লাহ একটু ছোট হয়ে দেখো একটু চোখের পানি ফেলো ভাই একদিন একটু ভোর রাখবক ভাই আমার তাহাজুদ পড়ে একটু দুহাত তুলে আধা ঘন্টা ধরে একটু কাঁদো আল্লাহর কাছে আল্লাহ আমার চাকরি হচ্ছে না দারে ঘুরছি আল্লাহ হচ্ছে না তোমার কাছে অসম্ভব বলতে কিছু তুমি যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চাকরি না দাও তোমার ব্যাপার আমার কোনো অভিযোগ নাই মালিক কিন্তু আমি তোমার কাছে রহমত চাই দয়া চাই অনুগ্রহ চাই আল্লাহ আমাকে অমুক কষ্ট দিয়েছে আমি কারো কাছে শোনাতে চাই না আল্লাহ তোমার কাছে বলে রাখলাম তুমি আমার মনকে শান্তি দাও ভাইরা আপনার কাছে এভাবে খুলে খুলে কথা বলেন না আপনি দেখবেন কথা বলার পর আপনার মনটা হালকা হয়ে গেছে অনেক শান্তি লাগছে দেখবেন অনেক বেশি ভরসা পাবেন অনেক বেশি আস্থা পাবেন আল্লাহ শপথ করে বলছি পরীক্ষা হলেও পরীক্ষা করে হলেও আল্লাহর কাছে নিজের অভিযোগগুলো বলার অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করেন তাহার যদি পড়ি তাহার যদি উঠতে পারেন না দিনের বেলায় রাতের বেলা দুরাকাত নফল নামাজ পড়ে কোনো একটা কোনায় দাঁড়িয়ে বসে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলেন একটু চাইতে থাকেন মুখে কিচ্ছু বলতে পারেন না দরকার নাই শুধু চোখের পানি ফেলেন আর মনের ভাষায় কথা বলেন আল্লাহ তালা আলিম বিদাহিস সুদূর অন্তরে মানুষ কি বলে সেটাও আল্লাহ জানেন শুধু চোখের পানি ফেলে আল্লাহর কাছে অভিযোগ করুন ইনশাআল্লাহ আপনার মন হালকা হবে আমরা কি করি বিপদ আসলে অভিযোগের কথা মানুষকে শোনাই মানুষকে শুনাই মানুষকে শোনাই আমরা নাশ করি করি যদি জিজ্ঞেস করে কেমন আছেন ভাই কেমন আর থাকবো দেখেন না কেমন আসি কি চলতেছে দেখতেছেন না আমরা নাশুকরি করি এই নাশ করলে পরেশানি কমবে না পরিসানি আরো বাড়বে আর আল্লাহ তালা নাশুকরির কারণে আমি গুণাগ্রাম এখন আপনি বলতে পারেন হুজুর আমি কষ্টে আসি তো আমি বলবো না যে হ্যাঁ ভাই আমি কষ্টে আছি কষ্টে আসি বলাটা দোষের বিষয় না কিন্তু ইমানদার কষ্টের মধ্যে থেকে আল্লাহ শুক্রিয়া আদায় করবে কষ্টের মধ্যে থেকেও আল্লাহ এখন কেউ বলতে পারে এটা কেমন কথা বললেন ভাই কষ্টের মধ্যে থেকে শোকরা দেখবো কেমন একজন মনে করে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে বাইক অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করে বেচারা পা সে আল্লাহর কাছে কি বলে শোকর আদায় করবে যে আল্লাহ আমার ট্যাঙ্কটা ভাঙিয়ে দিছ তোমার সুপ্রিয় এই সে কোন যুক্তিতে শোকর আদায় করবে এই যে একটু আগে বললাম যে বিপদেও আল্লাহ শোকর আদায় করতে হবে এখন বেচারা কোন যুক্তিতে শোকর আদায় করবে যুক্তি যুক্তি হলো এই যে লোকটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে তার হয়তো একটা হা বা একটা পা ভাঙছে বা অন্য কোনো ক্ষতি হয়েছে ধরেন একটা দিতে হয়েছে বা পড়ে গেছে আলাদা হয়ে গেছে আল্লাহ না এরকম কারণ সে যেই যুক্তিতে শকর আদায় করবে সেটা হলো যে আল্লাহ তালা এই বাইক অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু দিতে পারতেন পারতেন কি পারতেন না অনেক মানুষ বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে অনেকের মৃত্যুও হয় না এমন ভাবে পঙ্গু হয়ে যায় এমন ভাবে ইনজোর্ড হয়ে যায় আহত হয়ে যায় যে মাসকে মাস আইসিউতে থাকার পর সেন্স আসে না মরেও না বাচ্চেও না হয় কি হয় না আল্লাহ রব্বুল আমাকে সেই অবস্থা দেন নাই তার চাইতে আমি বহুগুণ ভালো আছি অন্তত সেই দিকে তাকিয়ে ইমানদার বলবে আলহামদুলিল্লাহ আমার একটা পা ভাঙছে আল্লাহ আমাকে তো জীবিত রাখছেন আমার একটা পা ভাঙছে আর একটা পা তো আল্লাহ ভালো রেখেছেন আমার এই বিপদটা হয়েছে অমুকটা তো হয় নাই এরকম যখন চিন্তা করবেন তখন নগদ একটা লাভ হবে কি জানেন একবারে নগদ লাভ হবে ওই কষ্ট যেটা আপনার হচ্ছে আপনার পা ভাঙলো আপনার যে परेशानी এই परेशानियोंের সাথে সাথে একটা মানসিক প্রশান্তি পাবেন কারণ আপনি নিজেকে ইচ্ছিত কঠিন পরিস্থিতির সাথে কম্পেয়ার এবং তুলনা করেছেন তুলনা করার সঙ্গে সঙ্গে আপনার মনের ভিতরে প্রশান্তি অনুভব করবেন আলহামদুলিল্লাহ আমি তো প্রাণে বেঁচে আসি আমি তো অনেককে জানি যে সে অ্যাক্সিডেন্টে গিয়ে সে ব্রেইনে আঘাতপ্রাপ্ত হয়ে সেন্সলেস হয়ে সে আইসিউতে সে বস মাসকে মার বছরকে বছর ভুগতে সে বিছানায় সারা জীবনের জন্য শুয়ে গেছে আর সে মৃত্যু পর্যন্ত উঠতে পারবে না এভাবে তার বাকি জীবন কাটাতে হবে আমি তার তুলনায় আল্লাহ অনেক ভালো রেখেছেন যে পা ভাঙছে এই দু মাস পর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে হয়তো কিছু পয়সা খরচ হবে এর চেয়েতে বেশি পয়সাও তো খরচ হতে পারতো আল্লাহ তালা আমাকে সেই তুলনায় তো ভালো রেখেছেন এই কথা চিন্তা করে শুকুর আদায় করবেন এর হলো ইমানদার আল্লাহ আমাদের সবাইকে সুখে দুঃখে আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় আল্লাহ আমার কাছে অনেক মানুষ আসে অফিসে আয়সা বলে হুজুর আমার বিপদের কোনো কোনো শেষ শেষ অনেক সময় নেই নেই মহিলারা আসেন এসে বলেন ভাই একদিক থেকে তো মানুষ একটু সুখে থাকে আমার স্বামীটাও মানুষ না কষ্ট দেয় শাশুড়ি অনবরত আমাকে কষ্ট দেয় দুঃখ দেয় আমি বাবার বাড়িতে গেলে বাবার বাড়িতে আমাকে কটু কথা শোনায় মন্দ কথা শোনায় তারা আমার দোষ দেয় তারা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে না হুজুর এমন মহিলাও আমার কাছে ফোন করেছে বলেছে হুজুর স্বামীটা তো মানুষ নিজের পেটের সন্তানগুলো বড় হওয়ার পর বাপের মতো তারাও অমানুষ হয়ে গেছে আমাকে চিনেও না আমি সেই সমস্ত বোনকে বলি যে আপনার স্বামী ছেলে মেয়ে বাপ মা সবাই অমানুষ সবাই আপনার প্রতি জুলুম করছে সবাই কষ্ট দিচ্ছে আমি মেনে নিলাম এই সকল কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার সিদ্ধান্ত নেন যে আমার বান্দিকে আমি স্বামীকে দিয়ে কষ্ট দিব খানায় কষ্ট দিব কষ্ট নানা রকম বিপদ দিব এই বিপদগুলার কি এক সময় শেষ আছে না নাই শেষ আছে আর কিছু না হোক মরলে তো শেষ হয়ে যাবে মরার পরে কি স্বামী কষ্ট পারবে শাশুড়ি কষ্ট পারবে কে কষ্ট দিতে পারবে আপনার যত কষ্টই হোক এই কষ্টের একটা এন্ডিং আছে না নাই একটা এন্ডিং একটা শেষ আছে যদি আপনার কষ্ট শেষ হওয়ার পর আল্লাহ সুমাতালা কেয়ামতের দিন আপনাকে বলেন বন্দা তোমাকে অনেক কষ্ট দিয়েছে বিভিন্ন ভাবে পরীক্ষা করেছে তুমি সারা জীবন চল্লিশ পঞ্চাশ ষাট বছর কষ্ট করেছ এই পঞ্চাশ বছর টানা বহু দিক থেকে কষ্ট সহ্য যে করেছ তার বিনিময়ে তোমাকে অনন্ত অসীমকালের জান্নাত যেটা শুরু আছে শেষ নাই সে জান্নাত তোমাকে আমি ওই চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে দিয়ে দিলাম তাহলে এই ডিলিংসটা এই আল্লাহর সাথে এই ডিলটা আল্লাহর সাথে এই লেনদেনটা এই বিনিময়টা এই কম্পেয়ারটা দুনিয়ার কষ্টের বিনিময়ে আখরাত অনন্ত বিশ্বকালে জান্নাত যদি আল্লাহ দেন তাহলে সেটা লাভজনক না লস লাভ না তো ইমানদার যখন এভাবে দেখবেন তখন তার ওই দুঃখের মধ্যে থেকেও সুখের হাসি হস্ত ইচ্ছা করবে সুযোগ তৈরি হবে আল্লাহ ईमानদারকে এত বেশি সমৃদ্ধ বলেছেন করেছেন আবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আজাবান আমরিল মুমিন ईमानদারের পুরো বিষয়টাই তো পিকুলিয়া অদ্ভুত আশ্চর্যজনক কিরকম ইননা আমরহু কুল্লহু খায়র পুরো জীবনটা পুরো লাইফটাই তো কল্লানি কল্লা ईमानদার হলো হাতির মতো হাতি বাংলা একটা কথা আছে না হাতি বাস বাসলেও লাখ মরলেও লাখ এটা কথা বলে না ইমানদার হলো সেরকম যে ইমানদার তার কোনো ক্ষতি নাই যদি সে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করতে পারে ঠিক মতো যদি স্টিয়ারিং হুইলটা ধরে রাখতে পারে তার লসের কোনো সম্ভাবনা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন আসাবাহু খায়রুন ইমানদারকে আল্লাহ যদি সুখ দেয় শান্তি দেয় টাকা পয়সা দেয় সম্পদ দেয় রোগ বালাই মুক্তি করে দেয় ভালো স্বামী ভালো স্ত্রী ভালো জীবন সঙ্গী সঙ্গিনী সন্তান সবকিছু দেয় ভালো কিছু যদি ইমানদার পায় তাহলে সে একদিকে তো ভালো কিছু পাই